এই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, বুঝছেন, এই যে পাঁচশোটা মডেল মসজিদ তৈরি করেনি ভাই, এই মডেল মসজিদে আমি নামাজ পড়ছি, ওনার হচ্ছে ওনার শ্বশুর বাড়ি কোথায়, যে রংপুরের মধ্যে পীরগঞ্জ। ওই মসজিদে আমি গাড়ি থামে আমি দিনের বেলা প্রোগ্রাম করছি জল ঢাকা করে, আবার ব্যাক করে এসে আর এক সবার যাচ্ছি। তো মাগরিবের আজান দিল, বেটাক বললাম তুই গাড়ি থামা, নামাজ পড়বো। নামাজ পড়ে দেখি ওই সিঁড়ি তো আলো জ্বলে, সিঁড়ি মডেল মসজিদে এখন সিঁড়িতে আলো দিচ্ছে, কি রে বেলা ডুবে অন্ধকার হচ্ছে, আলোকে দিন বরাবর ওই আলো। তখন দেখি যে একটা লোক জুতো খুলে ইঙ্গে করে তলা তলা ভিড়ে দেয়, হাতে ধরছে ভাই, ধরে এইভাবে ইঙ্গে ধরে আসে, এইভাবে ইঙ্গে ধরে আসে। আমি কোনো ভাই আপনি সোজা হাত তো এইভাবে থাকা লাগবে, কষ্ট করে ইঙ্গা ধরে আসেন কে? কোথায় না জুতোর ময়লা যদি কাপড় ভরে তাহলে কাপড় মাখিয়ে দেবি, তাহলে আপনার এই জুতোর ময়লার জন্য কাপড় মাখিয়ে দেবি, আর আপনি চোদ্দ কোটি টাকার মডেল মসজিদ, ওই আল্লাহর ঘরের মধ্যে আপনি কাদলিয়ে যাচ্ছেন জুতো নিয়ে, আপনার কাপড়ের থেকে আল্লাহর ঘরের দাম কম করছে না, তো আপনি কাদো দিয়ে কাপড় মাখাবেন না, অথচ মসজিদ আপনি মাখাবেন, পাচ্ছেন কি? কি পাচ্ছেন? তারপরে দেখা গেল আমি অনেকক্ষণ দেখলাম যে জুতো হাতত করে নিয়ে মুসল্লি বাইরে আছে, জুতো আগে কে ঢুকেছি। কিরে, যে দেশে বাহান্ন বছর হচ্ছে চুরি বন্ধ হয়নি, মসজিদের চুরি বন্ধ হয়নি, কথা ঠিক কিনা? জুতো চুরির ভয়ে মানুষ আজকে দিশেহারা। তাহলে এত বক্তৃতা দিয়ে, এত মাদ্রাসা করে, এত মাহফিল করে কি উপকার হচ্ছে? এই মাদ্রাসাগুলি হতে হবে আপনাকে ইসলাম বিজয়ের পক্ষে কথা বলতে হবে, কথা ঠিক কিনা? কি বিজয়ের পক্ষে? এই না মাদ্রাসা করার উদ্দেশ্য কি? ইসলাম বিজয় করা। ভাই কেউ কোরআন না পড়ে কয় সারাদিন কোরআন পড়ি, হ্যাঁ, এক একজন শিক্ষিত লোক যে কোরআন পড়ে, হ্যাঁ, এমনও মানুষ আছে জীবনে কোরআন হাতত নেয়নি, তাই বিশাল সমাজের নেতা। তারা আবার আমাদের কাছে কয় কি, হুজুর দেখে শুনে কথা কবেন। তবে দুপ শেষে কেউ আমাকে এখনো বলেনি, কোনোদিন বলেনি। এই যে আমার সান ভাই নাই কলেজের ওঠে, এই যে সান ভাই, খেয়াল সান ভাই না ওই সান কে, মনসুর হোসেন কলেজের ওটি আলতাফনগরের, হ্যাঁ সান, ওই কি বুঝিছে, কইছে রুহুল আমিন যুক্তিবাদী আমার সভা না করে সবাই বন্ধ। আমি আবার কই যে আপনার উপজেলা চেয়ারম্যান যদি দাওয়াত নেয় তাহলে আমি আছি, তাছাড়া নেই। এই এই দাওয়াত দিতেও আমি বলেছি ভাই দাওয়াত দিলে ভাই আবার চ্যাঙ্গার দাওয়াত দেবের কাছে এনার হচ্ছে তাই খুব কাছের লোক, নাম হলো উজ্জ্বল, তাই আবার ফোন দিয়ে ভাই কয় আমার সাথে না কথা কয়, কথা হলো টাকা কি আছে ভাই দাওয়াত নিয়ে দিছি, যেটি ভাই সেটি আমি, কারণ কি এনার কাছে গেলে আমার কোনো লসের ভাবনাই নেই। আর অন্য অন্য জায়গায় গেলে আমার পাঁচ মুখ থেকে কথা কওয়া লাগে।
ওয়েল্ডিং এর দোকান চেনেন? ওয়েল্ডিং এদের ঝালাই দেয়, দেখবেন ঝালাই দেওয়ার কারবার কি, কারেন্টের মিটারের থেকে একটা লাইন আসছে ওই মেশিনের, মেশিনের থেকে একটা লাইন বের করে ওই সিমটা তিনকে করে কাটি ধরে না, ইনকে কাটি ধরে, আর একটা লাইন বার করে নিয়ে এসে আর্থিংয়ের নিয়ে এসে যেটা ঝালাই করবি তারই গায়ের উপর ফেলে দিতেছে। কতক্ষণ এখন যখন গায়ের উপর ফেলে দিতেছে তখন ইনকে খালি ঠোকা মালি ফ্রাত করে উঠছে। কতক্ষণ টাকা? আচ্ছা, এই যদি আর্থিংয়ের লাইন ওটি না দেয় কিয়ামত পর্যন্ত ঝালাই হবে, হবে? আমাদের কোরআন হাদিস এটা অরিজিনাল কারেন্টের মাল আছে, কিন্তু আমাদের আর্থিং নেই।
আর্থিং দুর্বল।
আর্থিং হলো শাসন ক্ষমতায় যারা থাকে তারা হলো আর্থিং। যদি আর্থিং না থাকে কিয়ামত পর্যন্ত একটা জানলার গ্রিলের একটা ফোঁটাও দিতে পারবে না। আমরা যেটা আছি মুসলমান বাংলাদেশে আর্থিং ছাড়া মুসলমান। ওই দিন মাদ্রাসা করে মসজিদ করে কোনো ঝালাই হচ্ছে না, খালি ওই যেভাবে আছে ওইভাবে আছে। ব্যাগটা তুলাম, আপনি ব্যাগটা দেখবেন, আমি না প্রস্রাব করে আসি। ওই প্রস্রাব করে গেছে, আর একজন উঠে কোথায় ভাই এখানে জায়গা আছে, তখন ওই জাগ দেখতে কয়ে গেছেন, উনি করছে ভাই ওই ব্যাগ নিচে নেমেছে, আপনি ওটি বসেন। কথা কনে রে, করছে আপনি ব্যাগ নেমেছে ওটি বসেন। অক দিছে আমানতদারি, তুই এই সিট দেখবো আমি কোনো ঘুরে আসি আবার বসমু। আর ওই ব্যাগ কেল করছে তুই এই ব্যাগ নামেতে তুই বস। এনে যাই সিট রেখে গেছে, ব্যাগ ব্যাগ রেখে গেছে সিটত, তাই সে করছে ভাই আমার সিট, আপনি কি বলছেন কে? করছে না আমাকে করছে যে এই ব্যাগ নামেতে বসেন, আপনি বসেন অসুবিধা নেই। তো নবী আমাকে জন্য দুটো জিনিস রেখে গেছে, কোরআন আর হাদিস। এখন আলেমরা করছে যে কোরআন হাদিস আমরা টান দিছি, তুই বস। কথা বলে পারে এখনো তকবির হবে না, এখনো তকবির হবে না। মসজিদ হতে গেলে বক্তৃতা করে না তো। যাই আজকে বিশ বছর আগে কামেল পাশ করছে, ইয়ার জীবনে বই খোলে না। কতক্ষণ উনকতি ইমামতি করতে তো এত কিছু জানা লাগে না, খালি আর দিয়ে একটা বক্তৃতা সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ। হে ভাই কথা করছেন না আপনি? হ্যাঁ, ওই গতানুগতিক বক্তব্য দিয়ে বাংলাদেশ ইসলামের বিজয় হবে না। ইসলামের বিজয় হবে কোরআনের বাস্তব ধর্মী কথার দ্বারা ধরে বল, ঠিক কিনা? আপনি যদি ইমানদার হন, আপনাকে কোরআনের আইন বিজয়ের পক্ষে কথা বলতে হবে, তবেই আল্লাহ বুঝবে এই ব্যক্তি ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ইমানদার তারা সংগ্রাম করে আল্লাহর পথে, আর যারা অবিশ্বাসী কাফের বেঈমান বেদিন মুনাফিক তারা সংগ্রাম করে মানুষের আইনের পথে। যদি বলেন ঠিক কিনা? ভাই আপনারা ধাপের হাটত যান না? এতে ভাই তো ধাপের হাটের উপরে থাকে। যদি আপনি তোরা জাল কিনবার যান, তোরা জাল চেনেন? এই কাটি কাটি খাওয়া দেয়, এই তোরা জাল হাতে বুনানে না মেশিনের তৈরি, বা কত হাত মেশিনের তৈরি কত হাত হাতে তৈরি, এটা বুঝতে কি বুদ্ধি লাগে কত? হ্যাঁ না মাল আমি দেখবো না, মাল দেখার আগে আমি হাতত লিয়ে কয় দেবো এটা কি না মেশিনের না হাতে বুনানে। ওই সুরত থেকে আপনি এইভাবে হাত দিয়ে নিচ মুখ নিয়ে আসবেন। হ্যাঁ ওরে মরদ রে, কি এবার সুরত থেকে এইভাবে নিচ মুখে ঘাই পর্যন্ত হাত আনবেন, যদি খালি সমান হয়ে আসে তাহলে বুঝবেন এটা হাতে বুনে নে জাল। আর যদি দেখেন ছয় হাত পর দেখি আঁটো হচ্ছে, তাহলে মেশিনের ঘাও দিছে। আল্লাহ কিয়ামতের দিন ইনকে করে হাত দিয়ে দেখবি যে তুই সই আছিল না কোমবার আছিল। অত সহজ নয় কল যে টুপি দাড়ি বক্তৃতা দিয়ে পাঞ্জাবি জুব্বা দিয়া জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যেতে গেলে আল্লাহর আনুগত্য করতে হবে, আইন মানতে হবে। তোর বল ঠিক কিনা? এই আইনটা কার? পুরো কোরআন, কোরআনে পাঁচশোটা আইন আছে। এই আইনটা যদি সমাজে চালু হয় আমার দেশ জান্নাতের দেশে পরিণত হবে। আজকে বাহান্ন বছর হচ্ছে স্বাধীন হয়, কি হলো? মসজিদের জুতো চুরির গ্যারান্টি নেই। এই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, বুঝছেন, এই যে পাঁচশোটা মডেল মসজিদ তৈরি করেনি ভাই, এই মডেল মসজিদে আমি নামাজ পড়ছি, ওনার হচ্ছে ওনার শ্বশুর বাড়ি কোথায় যে রংপুরের মধ্যে পীরগঞ্জ। ওই মসজিদে আমি গাড়ি থামে আমি দিনের বেলা প্রোগ্রাম করছি জল ঢাকা করে আবার ব্যাক করে এসে আর এক সবার যাচ্ছি। তো মাগরিবের আজান দিল, বেটাক বললাম তুই গাড়ি থামা নামাজ পড়বো। নামাজ পড়ে দেখি ওই সিঁড়ি তো আলো জ্বলে, সিঁড়ি মডেল মসজিদে এখন সিঁড়িতে আলো দিচ্ছে, কি রে বেলা ডুবে অন্ধকার হচ্ছে, আলোকে দিন বরাবর ওই আলো। তখন দেখি যে একটা লোক জুতো খুলে ইঙ্গে করে তলা তলা ভিড়ে দেয়, হাতে ধরছে ভাই, ধরে এইভাবে ইঙ্গে ধরে আসে, এইভাবে ইঙ্গে ধরে আসে। আমি কোনো ভাই আপনি সোজা হাত তো এইভাবে থাকা লাগবে, কষ্ট করে ইঙ্গা ধরে আসেন কে? কোথায় না জুতোর ময়লা যদি কাপড় ভরে তাহলে কাপড় মাখিয়ে দেবি, তাহলে আপনার এই জুতোর ময়লা যদি কাপড় মাখিয়ে দেবি, আর আপনি চোদ্দ কোটি টাকার মডেল মসজিদ, ওই আল্লাহর ঘরের মধ্যে আপনি কাদলিয়ে যাচ্ছেন জুতো নিয়ে, আপনার কাপড়ের থেকে আল্লাহর ঘরের দাম কম করছে না, তো আপনি কাদো দিয়ে কাপড় মাখাবেন না, অথচ মসজিদ আপনি মাখাবেন, পাচ্ছেন কি? কি পাচ্ছেন? তারপরে দেখা গেল, আমি অনেকক্ষণ দেখলাম যে জুতো হাতত করে নিয়ে মুসল্লি বাইরে আছে, জুতো আগে কে ঢুকেছি। কিরে, যে দেশে বাহান্ন বছর হচ্ছে চুরি বন্ধ হয়নি, মসজিদে চুরি বন্ধ হয়নি, কথা ঠিক কিনা? জুতো চুরির ভয়ে মানুষ আজকে দিশেহারা। তাহলে এত বক্তৃতা দিয়ে, এত মাদ্রাসা করে, এত মাহফিল করে কি উপকার হচ্ছে? এই মাদ্রাসাগুলি হতে হবে আপনাকে ইসলাম বিজয়ের পক্ষে কথা বলতে হবে, কথা ঠিক কিনা? কি বিজয়ের পক্ষে? এই নাম মাদ্রাসা করার উদ্দেশ্য কি? ইসলাম বিজয় করা। আপনার তবলিগ করার উদ্দেশ্য কি? ইসলাম বিজয় করা। ইসলামী দল করার উদ্দেশ্য কি? ইসলাম বিজয় করা। মুসলমান বিএনপি করে ইসলাম বিজয় করতে হবে, আওয়ামী লীগ করে ইসলাম বিজয়, এরশাদ চাচা ইসলাম বিজয়। আপনি কি করবেন সব দিয়ে ইসলাম বিজয়। হজ করবেন, ওখানে ইসলাম বিজয়ের বক্তব্য আরবি দিয়ে তামাম হাজিরা বলে দেয়, হাজি ক্যাম্পের থেকে ঘুরে আসা পর্যন্ত ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকাল মুলক, নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর কি তোমার সবচেয়ে বড় নিয়ামত হলো তোমার রাজত্ব। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাজত্বের ঘোষণা হজ করবে দা মোটটা হাজি দেয়, দিয়ে এসে ঘাও মারে কাত আছে কতক্ষণ টাকা। সব কাজের মেইন উদ্দেশ্য হলো ইসলাম বিজয় হলে এত ছায়া চিন্তা লাগবে না। ওই মাদ্রাসা হবে সরকারি, এক লাখ টাকা বেতন হবে। ওই মাদ্রাসা হবে সরকারি, এক লাখ টাকা বেতন হবে। হাই স্কুল প্রাইমারিতে হাফেজ তৈরি হবে, নামাজি তৈরি হবে। একজন এম এ পাশের ছাত্র বাবার জানাজা করবে, এক মোনাজাতে ওই বাবার তামাম জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। খালি মাদ্রাসার জন্যে একটা দুঃখের ব্যাপার, মাদ্রাসাত পড়ে বেতন নেই, টাকা নেই দেখে একটা মানুষ মাদ্রাসাত পড়ায় না। কয়জন পড়ায়? এটি মাদ্রাসা, অন্য জায়গার মানুষ এসেছে, কথা ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে এতগুলি কথা এই জন্যই বললাম যে রাষ্ট্রশক্তির সাথে ইসলাম যদি জড়িত না থাকে কাজ হবে না। আপনার ভাই ওয়েল্ডিংয়ের দোকান চেনেন? ওয়েল্ডিং এদের ঝালাই দেয়, দেখবেন ঝালাই দেওয়ার কারবার কি, কারেন্টের মিটারের থেকে একটা লাইন আসছে ওই মেশিনের, মেশিনের থেকে একটা লাইন বের করে ওই সিমটা তিনকে করে কাঠি ধরে না, ইয়ে কাঠি ধরে, আর একটা লাইন বার করে নিয়ে এসে আর্থিংয়ের নিয়ে এসে যেটা ঝালাই করবি তারই গায়ের উপর ফেলে দিতে হচ্ছে। কতক্ষণ? এখন যখন গায়ের উপর ফেলে দিতে হচ্ছে তখন ইনকে খালি ঠোকা মালি ফ্রাত করে উঠছে। কতক্ষণ টাকা? আচ্ছা, এই যদি আর্থিংয়ের লাইন ওটি না দেয় কিয়ামত পর্যন্ত ঝালাই হবে, হবে? আমাদের কোরআন হাদিস এটা অরিজিনাল কারেন্টের মাল আছে, কিন্তু আমাদের আর্থিং নেই।
আর্থিং হলো শাসন ক্ষমতায় যারা থাকে তারা হলো আর্থিং। যদি আর্থিং না থাকে কিয়ামত পর্যন্ত একটা জানলার গ্রিলের একটা ফোঁটাও দিতে পারবে না। আমরা যেটা আছি মুসলমান বাংলাদেশে, আর্থিং ছাড়া মুসলমান। ওই দিন মাদ্রাসা করে মসজিদ করে কোনো ঝালাই হচ্ছে না, খালি ওই যেভাবে আছে ওইভাবে আছে। কে ভাই বেজার হলেন আপনারা? হ্যাঁ, এখন আমি আর্থিং এর বক্তৃতা করবো, শুনতে রাজি আছেন? তাহলে জোরে সোরে তকবীর দেন তো। লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে। উপজেলা চেয়ারম্যান সাহেব বলুন জিন্দাবাদ, গোবিন্দপুরের ইউনিয়নের চেয়ারম্যান বলুন জিন্দাবাদ, বাংলাদেশ লিল্লাহে তাকবীর।
নাম ভাই একটু চাপে আর এটা একটু ভাষণ দেন।
আমি এতক্ষণ খালি কারেন্টের বক্তৃতা দিলাম, এখন আর্থিং হবে, বুঝতে পারছেন? আর্থিং ছাড়া কোনোদিন কোনো ঝালাই হবে না, দুনিয়াতে শান্তি হবে না। আল্লাহ রসুল মক্কাতে তেরো বছর কারেন্টের বক্তব্য দিয়েছেন, কিন্তু মদিনায় না গেলে উনি আর্থিং সেট করতে পারেন নাই। আর্থিং হলো রাষ্ট্র শক্তি, কথা বলেন, আর্থিং হলো রাষ্ট্র শক্তি আর কোরআন হলো কারেন্টের শক্তি। এই দুই শক্তি যখন একত্র হবে তখন ইচ্ছা মতো ঝালাই হয়ে যাবে, মানুষকে হাত পাও ধরে দেওয়া লাগবে না। কারণ আল্লাহ কোরআনে বলছেন কি, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এটা হচ্ছে আর্থিং এর, এটা হচ্ছে আর্থিং এর শুরু। আল্লাহ তাআলা কি বলছেন? আমার হাবিব আপনি বলে দিন, যখন আমার সাহায্য জমিনে চলে যাবে আর ইসলামের যখন বিজয় হবে, ইসলামের যখন বিজয় হবে, ওই বিজয় হওয়ার সাথে সাথে ফি দীনিল্লাহি আফওয়াজা, সাথে সাথে হাজার হাজার নয় দলে দলে মানুষ ইসলামের ছায়াতলে প্রবেশ করবে। খালি সুরে দে তারাবি খতম তারাবি, একটা মানুষ পড়লো না রে, কোরআন পড়ে না, কেউ পড়ে না, কেউ কোরআন না পড়ে কয় সারাদিন কোরআন পড়ি। হ্যাঁ, এক একজন শিক্ষিত লোক যে কোরআন পড়ে, হ্যাঁ, এমনও মানুষ আছে জীবনে কোরআন হাতত নেয়নি, তাই বিশাল সমাজের নেতা।
তারা আবার আমাদের কাছে কয় কি, হুজুর দেখে শুনে কথা কবেন। তবে দুপসেছে কেউ আমাকে এখনো বলেনি, কোনোদিন বলেনি। এই যে আমার সান ভাই নাই কলেজের ওটি, এই যে সান ভাই, খেয়াল সান ভাই না ওই সান কে, মনসুর হোসেন কলেজের ওটি আলতাফনগরের, হ্যাঁ সান, ওই কি বুঝিছে, কইছে রুহুল আমিন যুক্তিবাদী আমার সভা না করে সবাই বন্ধ। আমি আবার কই যে আপনার উপজেলা চেয়ারম্যান যদি দাওয়াত নেয় তাহলে আমি আছি, তাছাড়া নেই। এই এই দাওয়াত দিতেও আমি বলেছি ভাই দাওয়াত দালি, ভাই আমার স্যাঙ্গার দাওয়াত দেবের কাছে এনার হচ্ছে যাই খুব কাছের লোক, নাম হলো উজ্জ্বল। তাই আবার ফোন দিয়ে ভাই কয় আমার সাথে না কথা কয়, কথা হলো টাকা কি আছে ভাই দাওয়াত নিয়ে দিছি, যেটি ভাই সেটি আমি, কারণ কি এনার কাছে গেলে আমার কোনো লসের ভাবনাই নেই। আর অন্য অন্য জায়গায় গেলে আমার পাঁচ মুখ থেকে কথা কওয়া লাগে। তে আপনারা এই দুপচাচার প্রতি সপ্তাহে পঞ্চাশ জন লোক ফজলু ভাইয়ের চেম্বারত যাবেন, যা দাওয়াত দিবেন, বই পুস্তক দিবেন, পড়াবেন। এনার যদি উমরের মতো বানান যায়, আপনি কিয়ামতের দিন দশ।